আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম পিস্তল সোফা। পিস্তল সোফাটা হচ্ছে 2-2-1 এবং সাথে খুব সুন্দর একটা ম্যাচিং টি টেবিল থাকবে। তো আসলে পিস্তল সোফা সম্পর্কে অত ভালো কিছু বলার নাই আপনাদের। পিস্তল সোফাটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বানিশ করা। আর পিস্তল সোফার সৌন্দর্য হচ্ছে আসলে এই যে যে পিতলের কাজগুলো দেখতে পাচ্ছেন, এই পিতলের কাজগুলো আছে পিস্তল সোফার সৌন্দর্য। কারণ এই পিতলের কাজের কারণেই আসলে পিস্তল সোফার সৌন্দর্য এত বেশি। কারণ সিম্পলের ভিতরে পিস্তল সোফাটা খুবই সুন্দর একটি সোফা। আপনার পিতলগুলো একবারে অরিজিনাল পিতল, এটা কাঠ কেটে খোদাই করে বসানো হয়। পিস্তল সোফার যে কাঠটি দেখছেন, এই বাটামগুলো হচ্ছে 3-4 ইঞ্চি এবং এই ব্যান্ডগুলো 3 ইঞ্চি থেকে নেওয়া। এবং নিচে যে পায়াটা দেখতেছেন, এই পায়াটা হচ্ছে আপনার 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি কাঠ কেটে, মানে মোটা গাছ কেটে এবার টন করা হয় মেশিনে। এবং এর নিচের যে ফ্রেমটা, এটা 3 ইঞ্চি থেকে নেওয়া। তো কাঠ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা রেডিমেড হিসেবে যতটুকু চেষ্টা করি যে 100% শাড়ি কাঠ দিতে পারি না, কারণ রেডিমেড মাল আসলে 100% শাড়ি কাঠ দেওয়া যায় না। যারা বলে তারা মিথ্যা কথা বলে, হয়তো 10% অথবা তার থেকে একটু বেশি কম ফল পড়তে পারে। তো যাই হোক, আমি এই সোফাটি আপনাদের সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বানিশ করে যে মালগুলো দিচ্ছি, মাত্র 28,000 টাকায় পাইকারি দিচ্ছি আপনাদের জন্য। মাত্র 28,000 টাকায় এত সুন্দর এক সেট সোফা পাচ্ছেন, 2-2-1 এবং সাথে খুব সুন্দর একটি টি টেবিল ম্যাচিং, মাত্র 28,000 টাকায়। যদি কারো প্রয়োজন হয় সরাসরি আমার ফ্যাক্টরি থেকে ডেলিভারি নিতে পারবেন, ফোম কভার বাদে। আর আপনার আমার প্রত্যেকটা ফার্নিচার আমি বলে থাকি যে আমার মালের কোনো গুণের গ্যারান্টি হইলে 20 বছরের লিখিত গ্যারান্টি দেবো। এছাড়া আমি যতদিন আল্লাহ আমার বাঁচায় রাখবে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমার মালের গ্যারান্টি আপনারা পাবেন। আর আমাদের লেকারটা আসলে খুবই উন্নতি মানের, কারণ ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা আমরা প্রত্যেকটা ফার্নিচার। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।